দুর্ভাগ্যজনক, কারণ উত্তরপাড়া শহর একটা অন্য ধরনের কালচারাল একটা শহর। সেই শহরে আজকে এই ধরনের একটা যদি কাজ হয়, কারণ আমরা ছোটোবেলায় জন্মেছি উত্তরপাড়ায় এবং সেখানে ওইখানে দীর্ঘদিনের জন্য আমরা আউটডোর দেখেছি এবং আউটডোরের ওখানে কাজকর্ম হতো, আমরা যেতাম। তারপরে সেই আউটডোর এখানে শিফট হলো, ঠিক আছে, কিন্তু এটা তো এখনও পর্যন্ত হসপিটালের আন্ডারে, হসপিটালের তত্ত্বাবধানে কেন থাকবে না? ওইখানে বিভিন্ন রকম অসামাজিক কার্যকলাপ হবে, মহিলারা ওখানে যাতায়াত করে এবং সার্বিকভাবে এইটার তো প্রতিবাদ হওয়া দরকার। আমি একজন নাগরিক হিসেবে বলছি, এর প্রতিবাদে আমি থাকব এবং এই প্রতিবাদ যেন উত্তরপাড়া সমস্ত মানুষের মুখে উচ্চারিত হয়। আমার নাম রাজা ভট্টাচার্য, আমি এখানকার নাগরিক।
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
বেলায় মদ্যপান করে কেউ অসুবিধা হয় না আপনাদের?
এখানে বলার মতন তো সেরকম আমরা কেউ নেই, আমরা একা।
হুম।
তো কী করবো, কাকে বলবো?
খায়, মদ খায়।
হ্যাঁ, ওই যে দেখছেন না ওখানে আসার সময় শিশি বোতল পড়ে আছে।
মদ।
হ্যাঁ।
কিন্তু এতে আপনাদের কি কতটা অসুবিধা হয়? আপনারা তো এখানে
অসুবিধা তো বটেই, আমার তো ফ্যামিলি আছে।
প্রশাসনে কেউ আসে না, পুলিশ বা এই হাসপাতাল কর্তৃপক্ষ?
পুলিশ টুলিশ কেউ বিশেষ ঢোকে না, হাসপাতালের কর্তৃপক্ষ আসে, মাঝে মাঝে আসে, এসে দেখে যায়, আর কিছু না।
হুম। এই ভবনটা কতদিন এই অবস্থায় পড়ে আছে?
এটা প্রায় এটা করে 7-10 বছর, তা এটা এখন 7-8 বছর উপরে হয়ে গেছে।
কত
হ্যাঁ, সাপ তো আছেই, সাপ আছে।
কি হলে ভবনটা ভালো হয় বলে মনে হয়? আপনারা তো স্থানীয় এখানকার।
হ্যাঁ, এটা হাসপাতাল যে ছিল, তারপরে আউটডোর হলো।
হুম।
এখন যদি এখানে তো আমাদের উত্তরপাড়ায় ব্লাড ব্যাংক নেই, যদি একটা ব্লাড ব্যাংক হয় ভালো হয়, কিংবা হ্যাঁ হ্যাঁ একটা ব্লাড ব্যাংক হলে ভালো হয়, তাহলে আমাদের উত্তরপাড়ার লোক কোথায় বাইরে আর ব্লাডের জন্য যেতে হয় না।
সংস্কার হলে, এখানটা সংস্কার করে যদি।
কিংবা একটা বাচ্চাদের শিশু হসপিটাল হলে ভালো হয়, বাচ্চাদের হসপিটাল নেই। হ্যাঁ, এ তো অনবরত হয় না, যখন তখন মানে ওই ছুটি ছাটা হয়, বাইরের লোক এলো বসে পড়লো, ওই সামনে গেটের সামনে বসে পড়লো, ওই দেখছেন না বোতল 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 পড়ে আছে। এদিকে খুব কম ঢোকে। আর
প্রশাসনে কেউ দেখভালের জন্য আসে, খোঁজ নেয়?
সে মাঝে মধ্যে হয়তো এসে ওরা কাউকে জিজ্ঞেস করে না, এসে ঢুকে ঘুরে চলে গেল, জিজ্ঞেস করে না।
হুম। আপনার নাম?
আমার নাম শুকুর নায়েক।
এখানকারই পাশে?
হ্যাঁ, আমি এখানে স্টাফ ছিলাম,
এখন রিটায়ার?
এখন রিটায়ার। আমি ওই গঙ্গাধারে ইয়ে করি,
কি পদে ছিলেন আপনি?
আমি গ্রুপ ডি পদে ছিলাম।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বাজারে।
এটা তো আরজিকর এত বড় ঘটনা হলো, তারপরেও যদি রাজ্য সরকার শিক্ষা না নেয়, পুলিশ প্রশাসন শিক্ষা না নেয়, তাহলে তো এগুলো আরও এরকম ঘটনা ঘটবে। মা বোনেরা মানে যে হিসাবে এরকম আপনারা দেখছেন বাইরের দেশ থেকে কত লোকের এখানে ধরপকড় হচ্ছে। ধরুন আমার সভ্যতা সংস্কৃতি নিয়ে, হিন্দুস্তানের সভ্যতা সংস্কৃতি নিয়ে লোকগুলোকে আপনি বোঝাবেন, যারা বাইরে থেকে আসছে তারা এখানে তো কি করবে না করবে, এরকম মদ্যপান যদি না কন্ট্রোল হয়, আর এই গভর্নমেন্ট তো চলছে মদ্যপানের উপরে, এটা আপনি আটকাবেন কি করে? এই ট্যাক্সে তো গভর্নমেন্ট চলে, আর তো কোনো ইন্ডাস্ট্রি নেই।
মদ বিক্রি করো, ট্যাক্স ইনকাম করো, এটাই তো চলছে। এই ইকো পার্কের প্রতিশ্রুতি, এর আগে তো আপনারা ফিল্ম সিটি প্রতিশ্রুতি নিয়েছিলেন, এখান থেকে সেক্টর 5 বাস ছাড়বে সে প্রতিশ্রুতি আপনারা নিয়েছিলেন। খাবার জল এখন পর্যন্ত চলে যাচ্ছে, যদি কেন্দ্র সরকারের জল প্রকল্পে টাকা না আসতো সেটাও হতো না, সে প্রতিশ্রুতি আপনারা দেখছেন। তারপরে দিদি আসলো, লম্পজম্প করে TN Mukherjee road, Birla road সরাই করে হিন্দ মোটর কারখানা খুলছে, সে প্রতিশ্রুতি আপনারা দেখেই নিয়েছেন। ইকো পার্কেও প্রতিশ্রুতি সেরকম দেখে নেবেন। একটা ভদ্রলোক এখানে ভিতরে শিবনারায়ণ সিনহা না কী নাম আছে ওনার, ভদ্রলোক, ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে 1.5 কাঠা জমি, 2 কাঠা জমি দিয়েছেন, পরিমাণ অ্যাকচুয়াল আমার জানা নেই। তারপরে একটা পার্ক হয়ে গেল। নালে এখানে এই যে চেয়ারম্যান আছেন বা এই মিউনিসিপ্যালিটি আছে, পার্ক করবে এটা তো আমার মনে হচ্ছে না। এরা তো জমি দখল করতে ব্যস্ত, জায়গায় জায়গায় পুকুর ভরাট করে ফ্ল্যাট স্যাংশন করে দিচ্ছে, যে ইলিগাল ফ্ল্যাট হচ্ছে সেগুলোই আটকাক না। দেখুন, পুলিশ প্রশাসনের ব্যর্থতা না, পুলিশ প্রশাসন অনেকগুলো লোকের চঙ্গুলে ফেসে আছে, যারা পুলিশকে ফ্রি হ্যান্ডে কাজ করতে দিচ্ছে না। পুলিশ খেলাধুলা করবে, ওখানে নেতারা পৌঁছে যাবে, পুলিশ পিকনিক করবে, সেখানে নেতারা পৌঁছে যাবে। পুলিশ যে কোনো অনুষ্ঠান যদি করে নেতাদেরকে বাধ্য আছে ওরা, যে এখন রাজ্য সরকার আছে ওকে পুলিশকে ফ্রি হ্যান্ড দেওয়া উচিত। আজকে পুলিশকে উত্তরপ্রদেশ মতন জায়গা যেখানে কি ক্রাইম ছিল, আজকে পুলিশ ফ্রি হ্যান্ড পেয়েছে, ক্রাইম ফ্রি স্টেট হয়েছে উত্তরপ্রদেশ। তো পুলিশকে তো মানে প্রশাসনকে বলি, আপনি যা করছেন করুন, পুলিশকে রাজনীতি থেকে দূরে রাখুন। আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টির জেলা কমিটির সদস্য।